আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুরান ঢাকার মিটফোর্ডে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড এবং দেশের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে মন্তব্য করেছেন, তার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। ১. সরকারের প্রতি অভিযোগ ও প্রশ্ন, নৈরাজ্যকারীদের প্রশ্রয়। তারেক রহমান অভিযোগ করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের সাম্প্রতিক হত্যা ও নৈরাজ্যকারীদের প্রশ্রয় দিচ্ছে। এটি সরকারের ভূমিকা এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলে। মব তৈরির অভিযোগ। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, যারা মব তৈরি করছে তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এই মব বলতে তিনি এমন একটি শক্তিকে ইঙ্গিত করেছেন যারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে সহিংসতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। সোহাগ হত্যাকাণ্ডের মূল আসামিদের গ্রেপ্তার না করা। তারেক রহমান সোহাগ হত্যার ভিডিও ফুটেজে দৃশ্যমান হত্যাকারীকে, সম্ভবত মহিন বা রিয়াদ সজীবদের কথা বলেছেন, যদিও প্রজ্ঞাপনে মহিনকে গ্রেপ্তার দেখানোর কথা বলা হয়েছে। কেন এখনও গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তার এই প্রশ্নটি আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকারিতা এবং নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি করে। তিনি আরও ইঙ্গিত দেন যে এই মব তৈরির পেছনে সরকারের বা প্রশাসনের প্রচ্ছন্ন প্রশ্রয় থাকতে পারে। সরকারের ব্যর্থতা। তিনি স্পষ্ট করে বলেছেন যে সরকার কেন ব্যর্থ হচ্ছে। এই সরকারের কাছে আমাদের সবার প্রশ্ন, তারা কেন প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে? ২. অদৃশ্য শক্তি এবং স্বৈরাচারের ভূত। তারেক রহমান উল্লেখ করেছেন যে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য শক্তি এবং প্রশাসনের মধ্যে এখনও স্বৈরাচারের ভূত লুকিয়ে আছে। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে পূর্ববর্তী সরকারের আমলের কিছু অশুভ চক্র বা প্রভাব এখনও প্রশাসনের ভেতরে সক্রিয় আছে, যারা বিশৃঙ্খলা সৃষ্টিতে ইন্ধন যোগাচ্ছে। তিনি নতুন করে ভূত জন্ম হওয়ার কথাও বলেছেন, যা দিয়ে বর্তমান পরিস্থিতিতে নতুন করে অরাজকতা সৃষ্টিকারী গোষ্ঠীর উত্থানের ইঙ্গিত দিয়েছেন। তিনি সকলকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন, অন্যথায় দেশের টিকে থাকা কঠিন হবে। ৩. বিএনপির অবস্থান ও ভবিষ্যৎ প্রতিশ্রুতি। ন্যায় বিচারের আশ্বাস। তারেক রহমান শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে আশ্বাস দিয়েছেন যে সব ধরনের হত্যার বিচার যাতে সুষ্ঠুভাবে হয় তার সর্বোচ্চ উদ্যোগ বিএনপির থাকবে। অন্যায়ের প্রতি জিরো টলারেন্স। তিনি দৃঢ়ভাবে বলেছেন, অন্যায়কারী যেই হোক, কোনো প্রশ্রয় দেবে না বিএনপি। এটি বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক নীতিতে ন্যায় বিচার ও আইনের শাসনের ওপর জোর দেওয়ার ইঙ্গিত। অধিকার রক্ষায় প্রতিজ্ঞা। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে মানুষের অধিকার রক্ষায় যারা প্রাণ দিয়েছেন তাদের বিচার যাতে সুষ্ঠুভাবে হয় তার সর্বোচ্চ উদ্যোগ বিএনপির থাকবে। সার্বিক বিশ্লেষণ।
তারেক রহমানের এই বক্তব্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে। তিনি সোহাগ হত্যাকাণ্ডর মতো নৃশংস ঘটনাগুলোকে বিচ্ছিন্ন না দেখে বৃহত্তর একটি নৈরাজ্যের চিত্রের অংশ হিসেবে তুলে ধরেছেন, যেখানে কিছু অদৃশ্য শক্তি এবং প্রশাসনিক প্রশ্রয়ের কারণে অপরাধীরা পার পেয়ে যাচ্ছে। তার এই বক্তব্য একই সাথে সরকারের প্রতি একটি কড়া বার্তা এবং জনগণের প্রতি বিএনপির ভবিষ্যৎ প্রতিশ্রুতির ঘোষণা। এটি দেশের রাজনৈতিক অঙ্গনে বিচারহীনতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চলমান বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। জনসাধারণের মনে প্রশ্ন, চাঁদাবাজরা কিভাবে বিএনপিতে সুযোগ পায়? চাঁদাবাজি ছাড়া কি বিএনপি তাদের কর্মীদের রাখতে পারবে না? আপনার মনেও কি একই প্রশ্ন? কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।